সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের মধ্যে দুইজন নামকরা ইনফ্লুয়েন্সার হলো Riyaz Aly আর Anushka Sen. আজকের এই ভিডিওতে আমরা এই দুজনের কম্পেয়ার করব, জানবো কে কত বেশি পপুলার, আর তার সাথে সাথে এটাও জানবো কে কত বেশি ইনকাম করে আর কার কত নেটওয়ার্থ। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর সাইড থেকে বেল বাটনটা চাপ দিয়ে রাখুন প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। Riyaz Aly জন্মগ্রহণ করে চোদ্দই সেপ্টেম্বর দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার জয়গা শহরে, যেটা অনেকেই ভুটানেরও ভাবে, কিন্তু এটা ভারতের অংশ। এদিকে অনুষ্কা জন্মগ্রহণ করে চারই আগস্ট দু হাজার দুই সালে ঝাড়খণ্ডের রাঁচি শহরে। রিয়াজের মায়ের নাম শবনম আফরিন আর বাবার নাম লিটন আলী আর বোনের নাম রিজা আফরিন। অনুষ্কার মায়ের নাম রাজরূপা সেন আর বাবার নাম অনির্বাণ সেন। অনুষ্কার কোনো ভাই বা বোন নেই। রিয়াজ পড়াশোনা শুরু করে জয়গাঁয়ের S H M D school থেকে আর বর্তমানে রিয়াজ মুম্বাইয়ে পড়াশোনা করছে। অনুষ্কা রাঁচিতে তো জন্মগ্রহণ করলেও খুব ছোটতেই মুম্বাই চলে আসে, তাই সে এখানেই পড়াশোনা শুরু করে রাইয়ান স্কুল থেকে। এখন সে কলেজে পড়ছে। রিয়াজ তার সোশ্যাল মিডিয়া জার্নি শুরু করে টিকটক অ্যাপের মাধ্যমে দু হাজার সতেরো সালে, কিন্তু মানুষ তাকে চিনতে শুরু করে দু হাজার আঠেরোতে। অনুষ্কা তার সোশ্যাল মিডিয়া জার্নি শুরু করে দু হাজার নয় সাল থেকে টিভি সিরিয়ালের মাধ্যমে। দু হাজার দশ থেকে মানুষ তাকে চিনতে শুরু করে, কারণ সে ছোটতেও খুব ভালো অ্যাক্টিং করে মানুষকে তাক লাগিয়ে দিয়েছিল। যাই হোক, অনুষ্কা বেশি সফলতা পায় বাকিদের মতোই শর্ট ভিডিও বানিয়ে। দু হাজার উনিশ থেকে কুড়িতে এরা দুইজন সাফল্যের চরম পর্যায়ে উঠে দাঁড়িয়েছিল শর্ট ভিডিওর মাধ্যমে, যার কারণে তারা সেই সময় থেকেই অনেক টাকা কামিয়ে আর ফেম কামিয়ে সবাইকে চমকে দিয়েছিল। আজ ভারতে টিকটক বন্ধ হওয়ার কারণে রিয়াজের পপুলারিটি একটু কম হলেও অনুষ্কার কিন্তু কম হয়নি, কারণ অনুষ্কা এমন একজন ক্রিয়েটার যে সময়ের সাথে তাল মিলিয়ে চলতে ভালোই পারে। তাছাড়া অনুষ্কা খুব বেশি সিনেমা ইন্ডাস্ট্রির সাথে জড়িয়ে থাকে, তাই সে ব্র্যান্ড কলাব করার সুযোগ পায়, কিন্তু রিয়াজ ততটা সুযোগ পায় না, কারণ মাত্র এই চার পাঁচ বছরে সে একটা ছোট শহর থেকে উঠে এসে মুম্বাইয়ে দাগ জমিয়েছে, তাই তাকে এখনো অনেক কিছু করতে হবে এবং জানতে হবে। রিয়াজের বাবা একটা সামান্য ব্যবসায়ী মানুষ, যিনি জায়গাটাকেই নিজের ভেবেই কাজ করেছে। আর এদিকে অনুষ্কার বাবা ব্যবসায়ী হওয়ার সাথে সাথে বলিউডের সাথেও লিঙ্ক রাখে নিজের মেয়ের কেরিয়ারটাকে স্টেবল করার জন্য। অনুষ্কার নিজেরই ইনকাম খালি তেরো কোটি টাকা, যেটা সে এই চোদ্দ বছরে কামিয়েছে, আর বাবারটা তো ধরলামই না। আর এদিকে রিয়াজের ইনকাম হলো তিন দশমিক দুই কোটি টাকা, যেটা সে এই ছয় বছরে কামিয়েছে। অনুষ্কা প্রত্যেক মাসে চার থেকে পাঁচ লক্ষ টাকা ইনকাম করছে, যেটা একটা হিউজ অ্যামাউন্ট। আর রিয়াজ এখন প্রত্যেক মাসে দুই থেকে চার লক্ষ টাকার মতো ইনকাম করছে, যেটা রিয়াজের কাছেও অনেক। অনুষ্কার ইনকাম বেশি হওয়ার একটা মূল কারণ হলো সে অনেক বেশি কসমেটিক ব্র্যান্ডের প্রমোশন করে, যার কারণে তার ইনকাম বেশি। রিয়াজ কিন্তু এইগুলো করার কোনো অপশনই পায় না, তাই করেও না। মেয়ে হলে করতে পারতো।
যাই হোক, এটা হলো তাদের একটা দিক। আর একটা দিক হলো পপুলারিটি। দেখুন, এখন এরা দুইজন ইনস্টাতে খুব বেশি অ্যাক্টিভ থাকে, তাই তাদের পপুলারিটি এখানেই বেশি, তাই এটাই দেখছি। অনুষ্কার ইনস্টাতে ফলোয়ার্স হলো উনচল্লিশ মিলিয়নেরও বেশি, আর রিয়াজের ইনস্টাতে ফলোয়ার হলো আঠাশ মিলিয়নের মতো। এখান থেকে বুঝতে পারছেন কে কত বেশি এগিয়ে আছে। তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর নেক্সট ভিডিও কাকে নিয়ে যান সেটাও কমেন্টে জানাবেন, আমরা তুলে ধরার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনি যদি এইসব ফেমাস স্টারদের সত্যিকারের বয়স জানতে চান তাহলে এই ডান দিকের ভিডিওটা ক্লিক করুন, আর দানিশ ভাইয়ের ব্যাপারে জানতে চাইলে বাম দিকের ভিডিওটা ক্লিক করুন। দেখা হচ্ছে সেই ভিডিওতে।